সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আজ আপনাদের সামনে নিয়ে এসেছি আরও একটি নতুন ভিডিও। ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা দেশি মাগুর মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটি হচ্ছে বড় সাইজের দেশি মাগুর মাছের পোনা। তো আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। তো আপনারা যদি কেউ দেশি মাগুর মাছের পোনা চাষ করতে চান উন্নত মানের বড় সাইজের, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। আপনারা জানেন মাগুর মাছ এটি একটি লাভজনক মাছ এবং এই মাছগুলো কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। এর চেয়ে বড় মাগুর মাছের পোনা হচ্ছে এগুলা। তো আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মাছগুলো কিন্তু পিস হিসাবে বিক্রি করা হচ্ছে। তো আপনারা চাইলে এই মাছগুলো অন্য অন্য catfish জাতীয় মাছের সাথে মিক্সরভাবেও চাষ করতে পারবেন। যারা বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান তারা চাইলে এই মাগুর মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও খুব সহজেই চাষ করতে পারবেন। এই মাগুর মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা এবং এই মাছগুলো খেতেও অনেক সুস্বাদু। যে কারণে আপনি যদি মাগুর মাছ চাষ করেন তাহলে কিন্তু বেশি লাভবান হতে পারবেন। তাছাড়া আপনারা চাইলে দেশি মাগুর মাছের রেণু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে catfish জাতীয় মাছের চারা ও রেণু পোনায় সর্বোচ্চ কম দামে বিক্রি করে থাকি। তো আপনি চাইলে ঘরে বসে এই মাছগুলো অর্ডার করতে পারবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি যত্ন সহকারে, যে কারণে মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মাছ মারাও যায় না। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।